আসসালামু আলাইকুম এভরিওয়ান, কৃষি ডিপ্লোমা পাঠশালার পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আমি আছি তোমাদের Arafat vai। আজকে তোমাদের Physics 2 এর সপ্তম অধ্যায় আজকে পার্ট 1। সপ্তম অধ্যায় হলো আলোর প্রতিফলন। সপ্তম অধ্যায়ের নাম কি তোমাদের? আলোর প্রতিফলন। সপ্তম অধ্যায় হলো আলোর প্রতিফলন। আচ্ছা, এখন আমরা আলোর প্রতিফলন নিয়ে পড়বো। আলোর প্রতিফলন সম্পূর্ণ বেসিক ক্লাস আজকে হবে। আলোর প্রতিফলন কিভাবে কাজ করে, কিভাবে আপতিত হয়, কিভাবে প্রতিফলিত হয়, এগুলো নিয়ে আজকে আলোচনা হবে। তো দেখো, আমাদের নবম দশম শ্রেণীতে ফিজিক্স বইয়ে আলোর প্রতিফলন নিয়ে কিন্তু একটা চ্যাপ্টার ছিল। ওই চ্যাপ্টার সম্পর্কে যাদের একদম ক্লিয়ার ধারণা আছে তাদের এই অধ্যায়টা খুব ইজি মনে হবে, কারণ ওই সপ্তম অধ্যায় থেকে, মানে ওখানে মেবি অষ্টম অধ্যায় ছিল নবম দশম শ্রেণীতে, ওই অধ্যায় আর এই অধ্যায় সম্পূর্ণ সেম, একটুখানি ডিফারেন্স আছে। ডিফারেন্সটা আমি তোমাদের দেখিয়ে দিব। তো দেখো, আমরা আজকে 9 10-এ যা যা শিখছি সেগুলো একটু রিপিট করবো। হ্যাঁ, তো দেখো, আলোর প্রতিফলন, আলোর প্রতিফলনটা কাজ করে কিভাবে? আচ্ছা, মনে করো একটা আয়না, একটা আয়না তুমি নিচে এখানে নেওয়ার পরে টর্চ লাইটে, এইভাবে টর্চ লাইটে আয়নাতে তুমি আলো আপতিত করলা। কি করলা? আলো আপতিত। আমি যে টর্চ লাইট থেকে এই যে এটা মনে করো একটা আয়না, কি এটা? আয়না, কাঁচের তৈরি একটা আয়না। হ্যাঁ, আমি এখান থেকে টর্চ লাইট দিয়ে আয়নাতে আলো আপতিত করলাম। আপতিত করা বলতে টর্চ লাইটে আলো আমি আয়নাতে ফেললাম, টর্চ লাইটে আলো আমি আয়নাতে ফেললাম, এটাকে বলে আপতিত করা। আপতিত করলাম। এইটা কি হবে জানো? এই আপতিত রশ্মিটা দেখবা ওই পূর্বের মাধ্যমে ফেরত গেছে। অর্থাৎ এখান থেকে আলো যদি এখানে ফালাই কাঁচে, সরি কাঁচ বলতে আয়না, হ্যাঁ, আয়নাতে যদি আমি এখানে আলো দেই, সেই আলোটা আবার ফেরত চলে যাবে, তাই না? এই ফেরত যাচ্ছে, এই ঘটনাই হলো আলোর প্রতিফলন। আলোর প্রতিফলন যদি আমি বইয়ের ভাষায় বলতে চাই তাহলে এক মাধ্যম থেকে অন্য মাধ্যমে, এক মাধ্যম থেকে অন্য মাধ্যম বলতে এই যে আমি এখান থেকে আলো ধরছি, এখান থেকে যাচ্ছে, এটা হলো এক মাধ্যম, এ বোর্ড অথবা আয়না, এটা হলো অন্য মাধ্যম। এটা এক মাধ্যম, এটা অন্য মাধ্যম। হ্যাঁ, তাহলে এক মাধ্যম থেকে অন্য মাধ্যমে আলো আপতিত হলে সেই আলো কি হয়? পূর্বের মাধ্যমে ফেরত আসে। এটা হলো আলোর প্রতিফলন। এখন আলোর প্রতিফলনের সংজ্ঞা যদি আমি লিখে দিতে চাই তাহলে এইভাবে লিখতে পারো, তোমরা লিখে নিতে পারো। আলোর প্রতিফলনের সংজ্ঞা, আলোক রশ্মি কি হবে? এক মাধ্যম হতে অন্য মাধ্যমে আপতিত হবে, হ্যাঁ, আপতিত হলে সেই আলোক রশ্মি কি হয়? পূর্বের মাধ্যমে ফেরত যায়, ফিরে যায়। এই ঘটনা কি বলে? আলোর প্রতিফলন। দেখো, আলোক রশ্মি এক মাধ্যম হতে অন্য মাধ্যমে, এক মাধ্যম হতে অন্য মাধ্যমে বলতে আমি যে টর্চ লাইট ধরছিলাম আর হলো একটা আয়না ধরছিলাম, এটা হলো এক মাধ্যম, এটা হলো অন্য মাধ্যম। হ্যাঁ, আলোক রশ্মি এক মাধ্যম হইতে অন্য মাধ্যমে আপতিত হলে, আপতিত বলতে এই আলোটা আমি এখানে এই কাছে আমি বা গ্লাসে আমি আলোটা ফেলছি, হ্যাঁ, এটাকে বলছে আপতিত। আপতিত হলে সেই আলোক রশ্মি পূর্বের মাধ্যমে, অর্থাৎ যে টর্চ লাইট যে দিক থেকে আমি আপতিত করছিলাম সেই মাধ্যমে কি হবে, ফেরত যাবে। এই ঘটনাকে আলোর প্রতিফলন বলে। এখন যদি আমরা এখানে চিত্রের মাধ্যমে দেখতে চাই তাহলে কি রকম হবে দেখো, এই যে হলো মনে করো একটা আয়না, হ্যাঁ, এটা হলো একটা আয়না। এখন আমি কি করছি, এখানে একটা টর্চ লাইট নিয়েছি, নিয়ে এখান থেকে আমি আলো এখানে আপতিত করলাম। এই যে দেখো, এখান থেকে আমি আলো এখানে কি করছি, আপতিত করছি। এটা কিন্তু আয়না, আয়না এ পাশে কি লাগানো আছে, লেয়ার লাগানো আছে বা প্রলেপ দেওয়া আছে, তাই না? প্রলেপ দেওয়া না থাকলে কিন্তু আয়না হবে না, অর্থাৎ ফেস দেখা যাবে না। আচ্ছা, আমি এখান থেকে আলো এখানে ফেলছি এবং এই আলো কি হয়েছে, এইদিকে আবার ফেরত আসছে, তাই না? তাহলে এখান থেকে আমি আলো ফেললাম, এই আলোটা এই মাধ্যমে ফেরত আসলো। এটা হলো এক মাধ্যম, এটা হলো অন্য মাধ্যম। এক মাধ্যম থেকে অন্য মাধ্যমে আলো আপতিত হলে এই আলোটা পূর্বের মাধ্যমে ফেরত আসে, এই ঘটনাকে আলোর প্রতিফলন বলতেছে। আচ্ছা, এখানে একটা কথা বলছে আপতিত। আপতিত কথা হলো এই আলোটা এই কাঁচে বা আয়নাতে আলো ফেললাম, এটা হলো আপতিত। এখন দুইটা রশ্মি আমরা পাইছি, এই যে একটা রশ্মি পাইছি, এই যে একটা রশ্মি পাইছি, দুটা রশ্মি দুইটার নাম আছে। এই রশ্মির নামটা হলো আপতিত রশ্মি, আর এই রশ্মির নাম হলো প্রতিফলিত রশ্মি।
এই রশ্মির নাম কি বলতেছি? আপতিত রশ্মি। এই রশ্মির নাম কি বলতেছি? প্রতিফলিত রশ্মি। যেহেতু আমরা আলোর প্রতিফলন করতেছি, কি করতেছি? আলোর প্রতিফলন, তার মানে একটা প্রতিফলিত রশ্মি থাকবে, একটা আপতিত রশ্মি থাকবে। এখন কি বেসিকটা ক্লিয়ার? তো কোনটা আপতিত রশ্মি, কোনটা প্রতিফলিত রশ্মি? এই যে আলোটা আপতিত করলাম বললে এটা আপতিত রশ্মি, এই আলোটা ফেরত আসছে দেখে এটা প্রতিফলিত রশ্মি। এখন এখানে একটা জিনিস আছে, সেটা হলো কি, এই আপতিত রশ্মি আর প্রতিফলিত রশ্মির মাঝখানে একটা অভিলম্ব থাকে। 9-10 তোমরা পড়ছিলা, মাঝখানে কি থাকে? একটা অভিলম্ব। এই যে আপতিত রশ্মি আর হলো প্রতিফলিত রশ্মির মাঝখানে কি থাকে? একটা অভিলম্ব। এটাকে আমরা কি বলতেছি? অভিলম্ব। এই যে হলো মূলত আমাদের বেসিক একটা চিত্র, আপতিত রশ্মি, প্রতিফলিত রশ্মি, আপতিত আর প্রতিফলিত রশ্মির মাঝখানে একটা থাকে অভিলম্ব। আচ্ছা, এখন আমাদের দুইটা জিনিস করতে হবে, সেটা হলো এই যে প্রতিফলিত রশ্মি, হ্যাঁ, তার মধ্যে এই যে প্রতিফলিত অর্থাৎ প্রতিফলন, আমাদের এই প্রতিফলনের দুইটা সূত্র আছে। কয়টা সূত্র ভাইয়া? দুইটা সূত্র আছে। এখন সেই দুইটা সূত্র তোমাদের বোঝাইতে হবে, আমি লিখে দিব, তারপর দেন বোঝাবো। হ্যাঁ, আলোর প্রতিফলনের দুইটা সূত্র। এখন এই চিত্রটা তোমরা খাতায় তুলে নিতে পারো, এই চিত্র আমাদের আবারও কাজে লাগবে, ওটা আবারও আমরা আর্ট করব। কি বলছে? আলোর প্রতিফলনের দুটি সূত্র। আলোর প্রতিফলনের কয়টা সূত্র বলবো? দুটি সূত্র বলবো। দেখো দুটি সূত্র আগে লিখে নেই, দেন তোমাদের বোঝাবো। আচ্ছা, এখন তোমাদের লাগবে আপতিত আর প্রতিফলিত রশ্মি। আপতিত আর হলো প্রতিফলিত রশ্মি। আপতিত রশ্মি, তারপর প্রতিফলিত রশ্মি ও অভিলম্ব একই সমতলে থাকে। কি বললাম? আপতিত রশ্মি, প্রতিফলিত রশ্মি ও অভিলম্ব একই সমতলে থাকে। আচ্ছা, তোমাদের ওইটা পরে বুঝাইতেছি। আরেকটা দেখো, আপতন কোণ ও প্রতিফলন কোণ পরস্পর সমান। আপতন কোণ হচ্ছে আই, আর আচ্ছা এটা লিখে নিয়ে পরে লিখে দিব। দেখো দুইটা সূত্র আলোর প্রতিফলনের, এই দুইটা সূত্র, একটা হলো আপতিত রশ্মি, প্রতিফলিত রশ্মি ও অভিলম্ব একই সমতলে থাকে, আর একটা হলো আপতন কোণ ও প্রতিফলন কোণ পরস্পর সমান। এখন আমরা যদি চিত্রের মাধ্যমে দেখতে চাই তাহলে কিরকম হবে দেখো, এই যে দেখো ওই চিত্রে আমি এভাবে আর্ট করছি। দেখো এইটা হলো তোমার আয়না, নিচে হলো দর্পণের একটা প্রলেপ লাগানো আছে দর্পণের মতো করে। এইটা হলো তোমার আপতিত রশ্মি, এইটা হলো প্রতিফলিত রশ্মি, আর এটা হলো অভিলম্ব। দেখো তো এক নম্বর সূত্র আমাদের কি বলছে, আপতিত রশ্মি অর্থাৎ এই যে এইটা, হ্যাঁ আপতিত রশ্মি, আর এটা হলো প্রতিফলিত রশ্মি অর্থাৎ এই যে এই রশ্মিটা, আপতিত রশ্মি আর হলো প্রতিফলিত রশ্মি আর হলো অভিলম্ব, এই যে হলো অভিলম্ব। কি বলছে একই সমতলে থাকে, এই যে একটা সমতল না, এই যে এই জায়গায় সবগুলা মিলিত হয়েছে, সেটাই বলছে আপতিত রশ্মি, প্রতিফলিত রশ্মি আর অভিলম্ব একই সমতলে থাকে। হ্যাঁ, আরেকটা বলছে আপতন কোণ ও প্রতিফলন কোণ পরস্পর সমান। এখন ভাই আপতন কোণ কি আর প্রতিফলন কোণ কি, তাই না? দেখো এই যে আপতিত রশ্মি, এই যে অভিলম্ব, এটার সাথে এই যে একটা কোণ উৎপন্ন করছে না, এই যে আপতিত রশ্মি এই যে অভিলম্বের সাথে একটা কোণ উৎপন্ন করছে না, আচ্ছা আবার একটা প্রতিফলিত রশ্মি এই অভিলম্বের সাথে আরো একটা কোণ উৎপন্ন করছে, তাই না? দুইটা কোণ পাইছি, একটা হলো আপতিত রশ্মি অভিলম্বের সাথে একটা কোণ উৎপন্ন করছে, একটা প্রতিফলিত রশ্মি অভিলম্বের সাথে আর একটা কোণ উৎপন্ন করছে। এই দুইটা কোণ পাইছি না, এই দুইটা কোণে দুইটা নাম আছে। একটা হলো আপতিত রশ্মি অভিলম্বের সাথে যে কোণ উৎপন্ন করে সেটা হলো আপতন কোণ, আর প্রতিফলিত রশ্মি অভিলম্বের সাথে যে কোণ উৎপন্ন করে তাকে প্রতিফলন কোণ বলে। তার মানে আপতন কোণ প্রতিফলন কোণ পরস্পর সমান, অর্থাৎ এই কোণ আর এই কোণ দুইটা কি হবে, সমান হবে। এটাও যদি 60 ডিগ্রি হয় এটাও 60 ডিগ্রি হবে, এটা যদি 30 ডিগ্রি অ্যাঙ্গেল হয় তাহলে এটাও 30 ডিগ্রি অ্যাঙ্গেলই হবে। আচ্ছা আপতন কোণ এটাকে আমরা আই দ্বারা প্রকাশ করতেছি, আর প্রতিফলন কোণ এটাকে আমরা আর দ্বারা প্রকাশ করতেছি। আপতন কোণ, আপতন কোণ একে কি দ্বারা প্রকাশ করলাম ভাই? আই দ্বারা। প্রতিফলন কোণ একে কি দ্বারা প্রকাশ করলাম?
আর দ্বারা। হ্যাঁ, এখন আপতন কোণ আর প্রতিফলন কোণ আমি সংজ্ঞাটা লিখে দিচ্ছি, তোমরা সংজ্ঞাটা লিখে নিতে পারো। আপতন কোণ, আপতিত রশ্মি অভিলম্বের সাথে যে কোণ উৎপন্ন করে তাকে আপতন কোণ বলে। আর একটা হলো প্রতিফলন কোণ। এটা হলো প্রতিফলিত রশ্মি। হ্যাঁ, অভিলম্বের সাথে যে কোণ উৎপন্ন করে এটাকে আমরা আই দ্বারা প্রকাশ করতেছি, এটাকে আমরা আর দ্বারা প্রকাশ করতেছি। তাহলে সূত্র অনুসারে আমাদের কি হবে? I equal আর, তাই না? আপতন কোণ আর প্রতিফলন কোণ পরস্পর সমান, এটা আমরা প্রতিফলন সূত্র অনুসারে পাইলাম। ক্লিয়ার? দেখো আপতন কোণ, এই যে আপতন কোণ আই, আপতিত রশ্মি, এই যে হলো আপতিত রশ্মি অভিলম্বের সাথে, এই যে হলো অভিলম্ব, হ্যাঁ, আপতিত রশ্মি অভিলম্বের সাথে যে কোণ উৎপন্ন করে তাকে আপতন কোণ বলে। এই যেখানে কোণ উৎপন্ন করে সেখানে আপতন কোণ। আবার প্রতিফলিত রশ্মি অভিলম্বের সাথে, এই যে প্রতিফলিত রশ্মি, এই যে অভিলম্ব, হ্যাঁ, প্রতিফলিত রশ্মি অভিলম্বের সাথে যে কোণ উৎপন্ন করে তাকে প্রতিফলন কোণ বলতেছে।
তাহলে সূত্র অনুসারে আমরা কি পেলাম? আপতন কোণ আর হলো প্রতিফলন কোণ পরস্পর সমান, অর্থাৎ I equal আর। এটা হলো আমরা প্রতিফলনের সূত্র অনুসারে পাইছি, তাই না? এই হলো আজকে তোমাদের বেসিক ক্লাস। নেক্সটে আরো একটা এরকম বেসিক ক্লাস আসবে। বেসিকটা একদম সম্পূর্ণ ক্লিয়ার হইলে তোমাদের আমরা অঙ্কের ভিতরে ঢুকাবো, অর্থাৎ যে প্রতিফলনের সূত্র দিয়ে যেগুলো ম্যাথ আছে, অর্থাৎ প্রমাণ আছে, প্রতিপাদন আছে, ওগুলো করাবো। হ্যাঁ, তো তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।